আইদার জিলাপি অথবা দেখেন বুন্দি এবং মুড়ি, এই তিনটা আইটেম ছাড়া কিন্তু আপনার কোনো ইফতারির প্লেট সাজানো যায় না। সেই বুন্দিয়াতে দেখবেন যে বিভিন্ন কালারের রং থাকে। এটা যদি ফুড গ্রেড কালার হয় আমাদের কোনো আপত্তি নেই। এখন লাল টকটকে করার জন্য অথবা সবুজ টকটকে করার জন্য অথবা হলুদ টকটকে হলুদ করবার জন্য কোনো রং যদি রং যদি ব্যবহার করা হয় আর সেটা যদি অনুমোদিত না হয়ে অননুমোদিত রং এবং টেক্সটাইল কালার হয়, যেটা অহরহ এক সময় ব্যবহার হতো, আমরাই কিন্তু আমরাই কিন্তু মানে কঠোর পদক্ষেপ গ্রহণ করবার কারণে যেটার ব্যবহার ক্রমান্বয়ে কমে আসছে। দেখুন, আপনার বিবেক কি কখনো বলবে যে আপনার সন্তানকে আপনি অ্যাডাল্ট্রেট খাবার খাওয়ান? না। এই দেশের প্রতিটি নাগরিক কিন্তু আপনার ভাই, আপনার বন্ধু, আপনার পরিবারের একজন, আপনার সজ্জন, তাদেরকে আপনি পরিষেবা প্রদান করছেন। সুতরাং ভালো খাবারটি আপনারা পরিবেশন করবার জন্য সচেষ্ট হবেন। আপনাদের আপনাদের প্রতি আন্তরিকভাবে, ব্যবসায়ী প্রতিনিধির প্রতি আমার আন্তরিক এবং উৎপাদনকারী যারা আছে তাদের প্রতি আমার মানে আর্নেস্ট রিকোয়েস্ট যেটি থাকবে সেটা হচ্ছে যে খাবারে কোনোভাবেই যেন অ্যাডাল্টারেট কোনো খাদ্য ব্যবহার না করা হয়, যেটা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, সে বিষয়টি থেকে ব্যবহার থেকে আপনারা বিরত থাকবেন।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
সেটার যেন পুনরাবৃত্তি না ঘটে, মানব স্বাস্থ্যের জন্য যেন ক্ষতিকর না হয়, সে বিষয়টা কিন্তু আমরা এটা দেখভাল করছি, আমরা করব। পেঁয়াজু এবং হচ্ছে যদি আপনি বলেন যে বেগুনি, এইটা ব্যবহার করার জন্য বেসনটা ব্যবহার করা হয়। এই বেসনটা যদি পুরনো হয়, এখানে আপনার ফাঙ্গাসের আক্রমণ থাকে। এখানে অনেক সময় দেখা যায় যে আফলাটক্সিনের মতো আপনার খারাপ যে ইয়েগুলো উপাদানগুলো রয়েছে সেগুলির সংমিশ্রণ ঘটে যায়। ইভেন এটাকে কালার করবার জন্য এখানেও কিন্তু আপনার লাল কালার ব্যবহার করা হয়। যে তেলটাতে ভাজা হয় পোড়া তেল ব্যবহার করা হয়। আমি যেটা বলতে চাই যে এই সমস্ত উপাদানগুলোকে যেন যত্রতত্র ব্যবহার করতে না পারে, অ্যাডাল্টারেট খাবার যেন প্রস্তুত না করতে পারে, সে বিষয়ে আমাদের সার্ভিলেন্স ঠিক রয়েছে। তবে আমি ব্যবসায়ীদের প্রতি একটি অনুরোধ রাখব। দেখুন, আপনার বিবেক কি কখনো বলবে যে আপনার সন্তানকে আপনি অ্যাডাল্ট্রেট খাবার খাওয়ান? না। এই দেশের প্রতিটি নাগরিক কিন্তু আপনার ভাই, আপনার বন্ধু, আপনার পরিবারের একজন, আপনার সজ্জন, তাদেরকে আপনি পরিষেবা প্রদান করছেন। সুতরাং ভালো খাবারটি আপনারা পরিবেশন করবার জন্য সচেষ্ট হবেন। আপনাদের আপনাদের প্রতি আন্তরিকভাবে, ব্যবসায়ী প্রতিনিধির প্রতি আমার আন্তরিক এবং উৎপাদনকারী যারা আছে তাদের প্রতি আমার মানে আর্নেস্ট রিকোয়েস্ট যেটি থাকবে সেটা হচ্ছে যে খাবারে কোনোভাবেই যেন অ্যাডাল্টারেট কোনো খাদ্য ব্যবহার না করা হয়, যেটা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, সে বিষয়টি থেকে ব্যবহার থেকে আপনারা বিরত থাকবেন। আমাদের সার্ভিলেন্স টিম আপনাদের এখানে যাবে, তাদেরকে সহযোগিতা করবেন। শুধুমাত্র সামাজিক শৃঙ্খলা এবং আমাদের খাদ্য পরিবেশনের ক্ষেত্রে যে অনিয়ম হয় না সেটাই তারা দেখতে যায়, এবং এই পরীক্ষণ কার্যক্রমগুলোতে আপনারাও আপনাদের সহযোগিতা দেবেন।